চিংড়ি মাছ এগুলো একটু ভেজে ভেজে লাল। এই প্যাকেটটা খুলতে হবে, এই প্যাকেটটাই ওইটাতে দিয়ে দিব। এটা হচ্ছে একটা কিং সাইজ ম্যাট্রেস। আমাদের একটা ম্যাট্রেস দরকার ছিল, কারণ আমাদের বেডের যে ম্যাট্রেসটা এটা বেশ পুরানো হয়ে গেছে, মানে এখন আর শোয়ার পরে আরাম লাগে না। আমার মনে হচ্ছিল যে আমার ওই ম্যাট্রেসের কারণে ব্যাক পেনটা বেশি হচ্ছে। তো আমরা এটা ওয়েফেয়ার না, এটা Mayfair, sorry Mayfair mattress কিনছি লিস শপ থেকে, নর্থ এন্ডের যে শপটা আছে, আমরা সবসময় ফার্নিচার যেখান থেকে কিনি, কারণ মেফেয়ারের এই ম্যাট্রেসটা অনেক বেশি ভালো। আয়াদের বেডে সেম, আহিলের বেডে সেম। এখন আমাদের আগেরটাও সেম ছিল, সো পুরানো হয়ে গিয়েছে দেখে এখন নতুন একটা নিয়ে আসছি
আমার মনে হয় আগেরটা আমি অন্য জায়গা থেকে অর্ডার দিয়েছি।
অন্য জায়গা থেকে। না মানে বাট মেফেয়ারই তো ছিল।
I don't think so.
ও আচ্ছা, বাট প্রিন্ট যে সেম লাগে না, নাকি আমাদেরটাতে সেম প্রিন্ট না, নাকি আয়াদ আহিলেরটাতে? আচ্ছা যাই হোক না কেন, হয়তো বা তো প্রিন্ট দেখে মনে করছি এটা, বাট আমাদেরটা মনে হয় আগেরটা মেফেয়ার না, মেফেয়ার ম্যাট্রেস অনেক বেশি ভালো।
I লেরটা মনে দেখছে,
তো আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। আমরা এখন আমাদের পুরানোটা ফেলে দিব, আর নাইলে একটা গ্রুপ আছে, গ্রুপে দিব, কারোর দরকার হলে ফ্রিতে এসে কালেক্ট করে নিয়ে চলে যাবে।
তাহলে আর পড়বো না।
এই যে আমরা এই ম্যাট্রেসটা আর কি, মানে গ্রুপ আছে আমাদের এখানে অনেক, সেই গ্রুপে দিয়েছি ফ্রি টু কালেক্ট, মানে ফ্রি নিয়ে যেতে পারবে, আমাদের তো এটা দরকার নাই। ম্যাট্রেসটা এখনো ভালো আছে, তবে আমাদের একটা ওয়েফেয়ার
বেটার ম্যাট্রেস, মেফেয়ারের একটা বেটার ম্যাট্রেস।
দরকার ছিল। এটা আমি মনে করছিলাম আয়াদ আহিলের
না, আমিও চাচ্ছিলাম চেঞ্জ করতে, because যদি থাকা খাওয়া শোয়া আরাম না হয় তাইলে তো আর টাকা পয়সা কামায় লাভ নাই।
এটা না, আর হচ্ছে যেটা আমি ওইটার প্রিন্ট দেখি, কারণ আয়াদ আহিলেরটা দেখে দেখে আমার মনে হচ্ছে ও আমাদেরটাও এরকম, কিন্তু না, এটা হচ্ছে অন্য ম্যাট্রেস, ওয়েফেয়ারের না। সো এক আনা ওই প্যাকেটটা না সুন্দর করে কাটতে হবে, কেটে প্যাকেটটা রাখতে হবে, অনেক সময় অনেক জিনিস আছে।
একা না, এই প্যাকেটটা আমি চাইছি ওটাতে লাগায় দিয়ে দিতে,
ও হ্যাঁ, তাহলে ঠিক আছে, যে নিবে সে একটু সুন্দর করে নিক।
কারণ
তাহলে একটা কি কেচি তো এই রুমেই আছে। এই প্যাকেটটা খুলতে হবে, এই প্যাকেটটাই ওইটাতে দিয়ে দিব। এখন দাঁড়া করে ফেলানো যাবে না?
দাঁড় করানোর দরকার নেই।
ওকে ওকে আমি ধরতেছি। ও আল্লাহ, এক ম্যাট্রেস এখানে বিছাইতে যে পুরো ঘাম ছুটে যাওয়ার মতন অবস্থা।
ম্যাট্রেস এটা তো আজরাইল যে
কিন্তু আমি একটু চাপাই দেখছি, একটু শুয়ে দেখছি, আমার মাজায় এমন আরাম পাইছে,
ঠিক আছে। আর বেড উঁচু হয়ে গেছে আমার কাছে মনে হচ্ছে, ওটা একটু লেটকা গেছিল না।
ভালো তো। হো মা গো, সেই স্বাদের মিচুরি আজকে রান্না করব। দেখেন আমার বাইরের ওই ইউটিলিটি ওই সাইডটা এত বেশি ঠান্ডা যে আমার সবজি টবজি সব সুন্দর থাকে ফ্রিজের মতন, কারণ ওই সাইডটা অনেক বেশি ঠান্ডা। সো আমি এখন এগুলাকে ছোট ছোট করে কেটে নিব। এই যে এগুলাকে আমি এভাবে এভাবে কেটে নিব। আমার মনে মনে স্বপ্ন দেখছি একটা মজার ভাজি খাবো। তো আপনাদের Ibrahim ভাই চিংড়ি মাছ নিয়ে আসার পরে সেই ভাজিটা হয়ে যাবে। মানে আমার মনে মনে ইচ্ছা হয়েছে এমনি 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 ভাজি করবো আমি।
মিচুরি রান্না করবো আজকে?
হ্যাঁ একসাথে।
চিংড়ি মাছকে এক প্যাকেট আনবো? ফ্রিজে তো জায়গা কম।
হ্যাঁ একটা শেষ হলে পরে আবার আনা যাবে।
হ্যাঁ, কেয়ারফুল।
ওকে, আমি এগুলো সব পুরোটা কেটে নিই।
হুম হুম হুম।
অলরেডি এখানে একটু সিম আর হচ্ছে পেঁয়াজের কলি কেন বারবার বলতেছি, এটাকে কি বলে, মিচুরি, পুঁইশাকের মিচুরি বা পুঁইশাকের পুঁই ফল বলেন অনেকে। সো এটা কেটে ধুয়ে রাখছি। আর এখানে হচ্ছে ফুলকপি সিম দিয়ে আলু টমেটো দিয়ে একটা মাখা মাখা সবজি করব। সবজি আসলে ইদানিংকালে খুব বেশি খাওয়া হয়, এই জন্য আমারও অনেক ভালো লাগে। আর এই দেশি বলতে শীতকালীন দেশি সবজি যেটা, এই সময় সবার রান্না খাওয়া দেখে আমারও খুব শখ জাগে যে না এইভাবে রান্না করি। সেখানে আমি ফুলকপিগুলোকে একটু বেশ বড় বড় করে কেটে নিয়েছি, যেহেতু একটু সবজি করব, ভাজি না এরকম। আর হচ্ছে এখানে সিমগুলোকেও এরকম ছোট ছোট করে কেটে নিই। জানি না আপনাদের এরকম হয় কি না, আমার তো হয় ফেসবুক চালাইতে গেলে যখন অনেকের রান্না, এক একজনের রান্নার স্টাইল কিন্তু এক এক রকম, এক একজন এক একভাবে রান্না করে। তো সবার রান্না যখন দেখি তখন মনে হয় কি ইস এই রান্নাটা এভাবে করে খাবো, এই রান্নাটা। কিন্তু আপনি জানেন যতই আপনি আরেকজনের মতন রান্না চেষ্টা করেন না কেন, রেসিপি দেখে রান্না করেন না কেন, যার যে হাতের যে টেস্ট সেটা কিন্তু কখনো আসে না। হয়তো বা আপনারটা আপনার মতন করে মজা হবে, আপনার মতন করে সুন্দর হবে, টেস্ট হবে, কিন্তু অন্য উনি যে রান্না করছে ওরকম হবে না। আর তারপর আমরা অনেক সময় অনেক কিছু দেখে চেষ্টা করি, শিখি, বা রান্না করতে করতে কি হয় নিজস্ব একটা টেস্ট চলে আসে এরকম আর কি। আমরা অনেক সময় অনেক রান্না দেখে মনে করি সেরকম কেউ রান্না করবো, কিন্তু কখনো এরকম হয় না টেস্টটা। যাক, একটু গল্প করে ফেললাম সবজি কাটতে কাটতে। এগুলো আমি আগেই হচ্ছে পোকা টোকা দেখে সুন্দর করে বেছে রেখে দিয়েছিলাম, এখন জাস্ট শুধু কেটে কেটে নিব। ইদানিংকালে বুঝলাম না আমার শুধু হাত কেটে যায়, কেন কাটে যে বুঝি না। এই যে এখন সবজির ভিতরে আলুটা দিব, আর আপনাদের Ibrahim ভাই চিল্লাবে। বাট কিছু কিছু সবজিতে বলেন আলু না দিলে কি একদম ভালো লাগে? আমার কাছে মনে হয় তো কিছু কিছু সবজি তৈরি হয়েছে আলু দিয়ে রান্না করার জন্য। এখানে আমি আলুটা কত সুন্দর সুন্দর করে কেটে নিচ্ছি, এই যে ও এটাও কাটি।
এই একটা আলু দিব শুধু সিম, ফুলকপি আর টমেটো দিয়ে রান্না করার জন্য। আর এটা আমি একটু কুচাই দিব হচ্ছে ওটাকে কি বলে পুঁইশাকের তোর মিচুরির ভিতরে। পেঁয়াজ, কাঁচামরিচ আর চিংড়ি মাছটা একটু ভেজে নিব। আর এর ভিতরে পরে একটু ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতরে আমি পরে দিয়ে দিব হচ্ছে পুঁইশাক মানে মিচুরি আর সিমটা। একটু দিয়ে দিলাম লবণ। চিংড়ি মাছ এগুলো একটু ভেজে ভেজে লাল লাল হয়ে আসছে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। আর এর ভিতরে আমি দিয়ে দিব এখন কেটে রাখা মিচুরি আর সিম আর আলু। এখন না না আমি তো রান্না করছি। আর এখানে সব কিছু মিক্স করে দিই। জানি না, আমি মানে চিন্তা করতেছিলাম যে এটাকে এইভাবে খাবো এইভাবে খাবো। আমার খুব বেশি চচ্চড়ি খেতে ইচ্ছা করছিল, কিন্তু চচ্চড়ি খাওয়ার জন্য আসলে যে সমস্ত মাছের মানে আমাদের বাসায় সবসময় দেখছি যে বড় মাছের কাটাকুটি, তারপরে কি থাকে না চর্বি নাড়ি টাড়ি কি কি দিয়ে যেন এগুলা করে, তো ওইটা করলে তো আমি খেতেই পারবো না। তা আমি এখন আমার মতন আমার পছন্দ মতন ভাজি করছি, জানি না কেমন হবে, বাট মনে মনে একটা কল্পনা করছিলাম সেরকমই করতেছি, ইনশাল্লাহ মজা হবে। আমি হচ্ছে সবজিটা রান্না করব। তো প্রথমে লবণ দিয়ে এগুলোকে ভালো করে চটকায় নিব। রসুন দিয়েছি, একদম ফ্রেশ রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। আর কাঁচামরিচও সুন্দর করে চটকায় নিচ্ছি, কারণ এরকম সবজিতে কিন্তু এই কাঁচামরিচটাই ভালো লাগে। আচ্ছা, এরপর এর ভিতরে আমি দিয়ে দিব জিরা গুঁড়া, বেশি না, সব মানে পাউডার মশলা অল্প অল্পই দিতে হয় ভাজি বা সবজি টবজিতে। সামান্য ধনিয়া। এরপরে রংটা ভালো করার জন্য দিব হলো সামান্য মরিচের গুঁড়া, বেশি না, এটুকু ঠিক আছে। আর দিব হচ্ছে কি বলে এটাকে, হলুদ, এই যে। আর এটা দেওয়ার পরে এখানে আমি এক এক করে সবজিগুলো দিয়ে একসাথে মাখাই নিব।
আচ্ছা, একটু তেল দিয়ে নিই, তাহলে মাখাইতে সুবিধা হবে। আমি সবজিগুলা মশলার সাথে সুন্দর করে মাখাই নিই। লবণ তো আগে দিয়েছিলাম, তারপরে একটু পরে আর কি লবণ আমি কি করব চেক করব, কারণ বেশি হওয়ার থেকে কম হওয়া ভালো। আর এর ভিতরে টমেটোগুলোও দিয়ে দিলাম। ফ্রেশ রসুন দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু একটা সুন্দর সবজিতে একটা সুন্দর ঘ্রাণ আসে। আচ্ছা, এখন এভাবে আমি এটাকে হাত ধুয়ে পানি যেটা বলে সেটা একটু দিব। আমাদের বাসায় কিন্তু সবজি এইভাবে রান্না করে, আবার ভুনা মানে কষায় রান্না করে, এভাবেও করে। তো হাতে মাখাটাই সবসময় বেশি মজা হয়। যত বেশি সুন্দর করে সব মশলাগুলো সবজির সাথে মাখাবেন, সবজি খেতে তত মজা হবে। কিছু সবজি থেকে গেছিলো, সেটা আমি খেয়ালই করিনি। এখন সবজিটা প্রথমে একটু ঢেকে দিব, যেন সবজি থেকে যে পানি আছে সেই পানিগুলো সব বের হয়ে যায়। এরপরে কিন্তু আমি আর ঢাকবো না, আমি একদম ঢাকনা খোলাই রাখবো, তাহলে সবজিটা ভেঙে যাওয়ার চান্স খুব কম থাকে। আর ওইটা হইতে হইতে আমি এখানে চিংড়ি মাছ, মিচুরি, একটু সিম, এটাও ভাজা ভাজা হয়ে আসছে। সবজিটা একটু দেখি, মাশাআল্লাহ একদম কালারফুল একটা সবজি। এখন আমি একটু লবণ দেখে ফেলবো, কারণ কম হলে এখনই দিতে হবে, নাহলে পরে আমি দিয়ে নাড়াচাড়া করতে গেলে পুরো সবজিটা একদম ঘুটে ঘুটে ঘন্ট হয়ে যাবে। না, লবণ আর লাগবে না, মাশাআল্লাহ যা হয়েছে বহুত হয়েছে। মিচুরি ভাজি হয়ে গেছে। ঠিক মনে মনে এমনই কল্পনা করছিলাম, এমন মানে ঠিক যেমন চিন্তা করছিলাম ঠিক তেমন হয়েছে। গরম গরম ভাতের সাথে লেবু নিয়ে চিপে এই ভাজিটা খেতে হবে।
সবজি প্রায় হয়ে আসছে, এখন জাস্ট ধনিয়া পাতা দিয়ে একটু নাড়া দিয়ে চুলা অফ করে দিব। যত যাই হোক, মানে যত সাবধানেই করি না কেন ফুলকপি ভাঙবে একদম। কি আর করা, ভেঙেই গেছে ফুলকপি। এত সাবধানে রান্না করলাম, তারপরও রান্না শেষ। এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিচুরি ভাজিটা, এখানে হচ্ছে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে শীতকালীন সবজি রান্না শেষ। এই রুটিটা কিনে নিয়ে আসছিলাম, খাইনি, তো আজকে হচ্ছে দেখি যে কেমন, ভালো হলে নিয়ে আসা যাবে। পরে আবার প্লেট দিতে হবে, সবজি করছে যে।
আলু দিও না আমার। I don't like আলু। I like আলু, বাট it's you know.
আচ্ছা একটা উঠে গেছে, কিছু করার নেই। আর হচ্ছে এটা রিজিকে আছে আর কি, আর না দিলে হয়েছে।
মিচুরি খাবো না একটু?
মামনি হইলে এটাতে ঝাল দিয়ে তেল দিয়ে মজা করে হাত মাখায় আনতো। রুটিটা হচ্ছে ব্রাউন আটা রুটি যে পুরো।
এটা ভালো হচ্ছে।
আর প্রথমটা তো একটু বুঝে উঠতে সময় নিছে। এটা তো তেলও নাই অত না?
না।
আলহামদুলিল্লাহ দিনটা ভালো গেল। আজকে আমাদের কি হয়েছে আল্লাহ জানে। মানে বেনজির ফোন দিছিল, বলে কি যে নতুন কি ফ্রেন্ড পাতাইছো বলো, যে খোঁজ খবর নাই, কথা বলো না। আমি বলি কি নতুন বন্ধু হইলো ঘুম, ঘুম থেকে উঠে আবার ঘুমাই, আবার ঘুম থেকে উঠে আবার ঘুমাই। আমাদের এই 2-3 দিন রুটিন চলতেছে, দুইজনে মিলে এখানে বসে আজে বাজে কুটুর কাটুর খাই, মুভি দেখি, এরপরে ঘুমাইতে যাই, আয়াদালকে কোনো রকম স্কুলে দিয়ে এসে পরে আবার ঘুমাই, ঘুম থেকে উঠে আবার ঘুমাই। আর এই কয়েকদিন ডেলিভারি ম্যানও এত বাড়ছে, কতক্ষণ পর পরে টুং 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 টুং। আজকে আমার কোন সময় ডেলিভারি আসছে, আমারই আসছে, আমি তার সাথে রাগ করে এই সারাদিন শুধু অর্ডার দিতে থাকে, সারাদিন শুধু ডেলিভারি আসে, আমি কালকে খুলে ফেলে দেবো ঘুমের ভিতরে। যাই হোক, তারপরে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো দিন গেছে। আজকে আসলে কিছু কাজ করার কথা ছিল, কিন্তু ওই যে বললাম না সবসময় তো আর একরকম যায় না। তো আজকের দিনটা আমাদের অনেক লেজি লেজি গেছে, ঘুম থেকে উঠে পরে রান্না বাড়া তো করলাম, সবাই দেখলেনি। এখন হচ্ছে কি বলে আমরা একটু মুভি দেখি, মুভি দেখার পরে ঘুমাই যাবো। আজকে একটার ভিতরে ঘুমাই যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় হন আর কি। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই বলবেন যে রান্নাটা কেমন হয়েছে। মিচুরি রান্না আমি প্রথমে এইভাবে রান্না করছি, আমাদের কাছে মিচুরি মজা হয়েছে না?
আমাদের কাছে তো মিচুরি এইভাবে অনেক বেশি মজা লাগছে। এটা আমি বললাম না, আমি শুয়ে শুয়ে চিন্তা করছি আজকে মিচুরি এইভাবে এইভাবে চড়াবো, এইভাবে এইভাবে করবো, সো সেভাবে রান্না করছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আর সবজি যেটা মামনি যে আমাদের বাসায় করে, বাট এটা অনেক বেশি ঝাল টাল দিয়ে করে, তেল টেল দিয়ে করে। তো আমি তো আমার এখানে ঝাল তেল ওরকম দিতে পারবো না, আর তারপরেও অনেক মজা হয়েছে। তো আজকে আমাদের সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।